পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে পূর্ব বর্ধমান সদর ২ ব্লক এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতায় বর্ধমানের আলিশা বাসস্ট্যান্ডে আয়োজন করা হলো সংস্কৃতি দিবস। গোটা রাজ্য জুড়েই রাখিবন্ধন দিবস উপলক্ষে এই সংস্কৃতি দিবসের আয়োজন করা হয়। প্রত্যেকবারের মতো এবারেও রাখিবন্ধন দিবসের দিন সংস্কৃতি উৎসবের আয়োজন করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের তরফ থেকে। বর্ধমান সদর ২ ব্লকের এবং পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, জনপ্রতিনিধিরা তারা উপস্থিত রয়েছেন এই বিশেষ কর্মসূচিতে। পথ চলতি মানুষজন, ট্রাফিক পুলিশ, বিভিন্ন যানবাহনের চালক এবং যাত্রীদের হাতে রাখি পরিয়ে আজকের এই বিশেষ দিনটি উদযাপন করা হচ্ছে। বিভিন্ন জনপ্রতিনিধিরা তারা উপস্থিত রয়েছেন এই বিশেষ অনুষ্ঠানে। প্রতিবারের মতো এবারও সংস্কৃতি দিবসের আয়োজন করা হয়েছে বর্ধমান সদর ২ ব্লক ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায়।
মিলে যাওয়ার দিন। সাম্প্রতিককালে যে ঘটনা খুব প্রাসঙ্গিক এই অবস্থায়, আরজিকর কাণ্ডের দোষীদের প্রতিবাদে বিভিন্ন জায়গায়
সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, সেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান।
আজকে বর্ধমান 2 পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন, তার সঙ্গে যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব, যেটা সরকারি একটি প্রোগ্রাম, সেটি পালিত হলো আলিশা বাস স্ট্যান্ডে।
সেই সাম্যের গানকে, সেই সাম্যের বার্তাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার
এখানে পথ চলতি সমস্ত মানুষকে রাখি পরিয়ে দিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে দিয়ে সৌভ্রাতৃত্বের একটা বার্তা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সর্বস্তরের মানুষকে দেওয়া হচ্ছে।
যুব কল্যাণ দপ্তর ও ক্রীড়া।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আয়োজিত এবং আমার বর্ধমান ২ নম্বর ব্লক যুব কল্যাণ দপ্তরের এবং পঞ্চায়েত সমিতি ব্লকের সহযোগিতায় এবং বৈকুণ্ঠপুর ২ গ্রাম পঞ্চায়েতের পূর্ণ সহযোগিতায় আজকে আমাদের আলিশা বাসস্ট্যান্ডে সারা রাজ্যব্যাপী যে রাখিবন্ধন উৎসব হচ্ছে, এখানেও সেই মতো সেই দিনটাকে আমরা সংস্কৃতি দিবস হিসেবে পালন করছি।
পাশাপাশি পূর্ব বর্ধমানের রায়না বাস স্ট্যান্ডে সেখানেও রাখিবন্ধন উৎসব পালন করল তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। রায়না বাসস্ট্যান্ড এলাকায় এই রাখিবন্ধন উৎসবে উপস্থিত ছিলেন রায়না বিধানসভা কেন্দ্রের বিধায়ক শম্পা ধারা সহ অন্যান্যরা। রাখিবন্ধন, তার পাশাপাশি মিষ্টিমুখ করানো হয় পথ চলতি মানুষজন, বিভিন্ন যানবাহনের চালক এবং যাত্রীদের। গোটা রাজ্য জুড়ে আজ রাখিবন্ধন উৎসব পালিত হচ্ছে। সরকারি উদ্যোগে যেমন রাখিবন্ধন উৎসব বা সংস্কৃতি দিবস পালন করা হচ্ছে, তার পাশাপাশি রাজনৈতিক দল তারাও এই রাখিবন্ধন উৎসব পালন করছে। পূর্ব বর্ধমানের রায়না এলাকায় বিধায়ক শম্পা ধারার উপস্থিতিতে রায়না বাসস্ট্যান্ড এলাকায় আয়োজন করা হয়েছে এই রাখিবন্ধন উৎসবে। তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই রাখিবন্ধন উৎসবে সামিল এলাকার বাসিন্দারাও।
তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং রায়না বিধানসভার বিধায়িকা মাননীয় শম্পা ধারা মহাশয়া যে সরাসরি এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য রায়না অঞ্চলের সকল ব্যবসায়ী, পথ চলতি মানুষ, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে।
আজকে রায়না আমাদের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রায়না বাস স্ট্যান্ডে আমরা আজকে রাখি বন্ধন উৎসব করছি। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটা গুরুত্ব দিয়ে সারা বাংলাতেই রাখি বন্ধন উৎসব যেমন প্রশাসনিক তরফ থেকে করছে, আমরা এখানে সাংগঠনিক তরফ থেকে, আমাদের যুবর তরফ থেকে আমরা কিন্তু রায়না বাস স্ট্যান্ডে আমরা রাখি বন্ধন উৎসব করেছি। এর আগে রায়না 2 নম্বর ব্লকেও করা হয়েছে।
বর্ধমানের পারবীরহাটা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগেও আজ রাখিবন্ধন দিবস উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন ট্রাফিক পুলিশ কর্মীরা। প্রতিদিন প্রতিনিয়ত রাস্তায় যে সমস্ত ট্রাফিক পুলিশ কর্মীরা কর্তব্যে অবিচল, তাদের উদ্যোগে আজ রাখিবন্ধন উৎসব পালন করা হলো। পথ চলতি মানুষজন থেকে শুরু করে বিভিন্ন যানবাহনের চালক, টোটো চালকদের রাখি পরানো হলো, পাশাপাশি মিষ্টিমুখও করানো হয়। পথ চলতি মানুষজনকে শুভেচ্ছা জানালেন ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। মিষ্টি যেমন তুলে দেওয়া হয়, পাশাপাশি রাখি বেঁধে একে অপরের সঙ্গে ঐক্য সম্প্রীতি মিলনের বার্তা দেওয়া হয়। বিভিন্ন যানবাহনের চালক, রিক্সা চালক, টোটো চালক সহ বাস বা অন্যান্য যানবাহনের চালকদের রাখি পরালেন ট্রাফিক কর্মীরা। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরেও আয়োজন করা হলো রাখিবন্ধন উপলক্ষে সংস্কৃতি দিবস। পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে এই রাখিবন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস পালিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরেও এই রাখিবন্ধন দিবসের আয়োজন করা হলো। পথ চলতি মানুষজন, বিভিন্ন যানবাহনের চালক সকলের হাতে রাখি বেঁধে মিষ্টিমুখ করানো হলো উদ্যোক্তাদের তরফ থেকে। প্রতিবারের মতো এবারেও সংস্কৃতি দিবস ঘিরে উৎসাহ উদ্দীপনা বর্ধমান শহর জুড়ে। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুর এলাকায় একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের নিয়ে আয়োজন করা হলো রাখিবন্ধন উৎসবের। বিভিন্ন বয়সী কচিকাঁচারা তারা এই শিক্ষা প্রতিষ্ঠানের দিদিমণি এবং শিক্ষকদের রাখি পরিয়ে আজকের দিনটি উদযাপন করলেন। সারা রাজ্য জুড়েই অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হচ্ছে এই রাখিবন্ধন উৎসব। সেই রাখিবন্ধন উৎসবে সামিল পূর্ব বর্ধমানের জামালপুর এলাকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ শিক্ষক শিক্ষিকারা।